গ্রামে গ্রামে গুইরায় আমি কাটি সবার চুলদারি, এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। গ্রামে গ্রামে গুইরায় আমি কাটি সবার চুলদারি, এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। মনে বড় আশা গো লইয়া লেখাপড়া শিখাইলেন মায়াতা পিতা। না পাইলাম সরকারি চাকরি, এখন আমি কি করি? এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি।
বাবা, কাকা কত?
ভাই, আমি তো 20 টাকার মধ্যে গ্রামে ঘুরে ঘুরে কাটি, মাত্র 20 টাকা।
কম হয় না?
না, সস্তা লাগাই দিছে, আর কত কম ভাই?
তো কার কাটতে দি।
তে বসেন,
अभी मजा आएगा ना भिड़ो।
সস্তা সস্তা লাগাইছি দেখেন না, টেবিল চেয়ার আমি লইয়া এরা সস্তা সস্তা আমি কাটি চুল দাঁড়ি।
ভালো করে কাটুন যে।
আপনি কোনো চিন্তা করতে লাগবে না, আপনি কোনো চিন্তা করতে লাগবে না, একদম। আমি একদম ফটার পট আমার কাম, জটপট, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা চুল আর দাড়ি কাটি আমি মাত্র।
ভালো ক্রিম লাগান যে।
একদম চিন্তা করবেন না, বলে তো চিন্তা করবেন না আপনি,
কম দামি ক্রিম লাগাইছেন, বন্ধ করেন।
একদম আপনি চিন্তা করবেন না, একদম আপনি বলে তো চিন্তা করবেনই না, আপনি বলে তো চিন্তা করবেন না, একদম মাত্র 20 টাকা, আপনি চিন্তা করবেন না, আমার কাম সব ফটাফট। আপনি চিন্তা করবেন না, মাত্র একদম একদম সুন্দর করে আমি চুল আর দাড়ি কেটে দেবো, একদম চিন্তা করবেন না, আপনি একদম চিন্তা করবেন না, আপনি একদম চিন্তা করবেন না, দেখবেন ফটাফট হয়ে যাবে, বাস আপনি চিন্তা করবেন না। দেখছেন? মাত্র 20 টাকা। গ্রামে গ্রামে ঘুইরায় আমি কাটি সবার চুলদারি, এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি। এখন আমায় সবাই ডাকে চুল কাটা মিস্ত্রি।